গাইস, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলটা সর্বপ্রথমে আমি বলছি চ্যানেলটারই কথা, চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করছো না, এবং যদি সাবস্ক্রাইব করো তোমাদের আজকে আমি গাড়ি চালানো শেখাবো। যারা বাইরে বা দিল্লিতে বা বাড়িতে যারা এই যে সিএনজি গাড়ি, এটা তোমরা চিনতে পারছো এটা কোন গাড়ি আছে, এটা সিএনজি। তোমরা এটা হয়তো কেউ কিনছো বা কিনতে চাইছো বা দিল্লিতে ড্রাইভারি করার জন্য যারা গাড়ি লিবো মনে করছো বা ড্রাইভারি করবো বলছো, তাদের জন্য গাড়ি কিভাবে গাড়ি চালানো হয় এই গাড়িটা, সেটাই তোমাদের শেখাবো আজকে। এবং প্রচুর পরিমাণে চ্যানেলটা শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি সাবস্ক্রাইব করো তোমাদের এতটাই এমন এমন ভিডিও দেবো আমি কি তোমরা মানে বলে বোঝাতে পারবো না, এতটা সুপার ভিডিও হবে। এবং যত পারো সাবস্ক্রাইব এবং শেয়ার করো, আমি তোমাদের বলছি। সর্বপ্রথমে এটা কি, এটা তোমরা বুঝতে পারছো, এটা এটা হচ্ছে পিক আপ। মোটর সাইকেল চালিয়েছো কোন দিন? মোটর সাইকেলে যে পিক আপটা হয় বাঁ দিকে হাত, ডান দিকে হাতের, সেই এই পিক আপটা। এটা মোটর সাইকেলে প্রথম স্টার্ট মারার সাথে সাথে তোমরা এটা হয়তো ইউজ করো, সেই ওটা। এবং এটা তোমরা বুঝ এটা চিনতে পারছো, এটা এটা ক্লাচ। মোটর সাইকেলে তোমরা ক্লাচ ইউজ করেছো, সেই ক্লাচটাই এটা। আর তোমরা যে বাঁ পায়ে তোমরা যে মোটর সাইকেলে এই খটং খটংভাবে যে ইউজ করো, সে গিয়ারটা, ওই গিয়ারটা এটা। এই যে গিয়ার এইভাবে চেঞ্জ, ক্লাচ ধরার এইভাবে ক্লাচ ধরবা, এইভাবে চেঞ্জ হবে, এইভাবে। এটা হচ্ছে গিয়ার। এবং গাড়ি থামানোর জন্য সর্বপ্রথমে আমাদের ইউজ করতে হয় ওই যে ব্রেক, এই যে ডিস্ক ব্রেক। এটা হচ্ছে সিএনজি গাড়িতে এইভাবেই থাকে। কিন্তু সর্বপ্রথম যদি গাড়ি চালাতে হয় তাহলে কি করতে হবে আমাদের? প্রথমে আগে গাড়ি স্টার্ট মারার সাথে সাথে এখানে চাবি লাগানোর পর, এখানে আমাদের প্রথমে চাবি লাগিয়ে স্টার্ট, মানে চাবি লাগানোর পরে অন করতে হবে। অন করার পরে আমাদের প্রথমে দেখে নিতে হবে গাড়িটা নিউট্রালে আছে নাকি। প্রথমে আগে নিউট্রাল করে নিতে হবে আমাদের। তবে চাবি তো অন হয়ে গেছে। তারপরে সর্বপ্রথমে গিয়ারে ফেকলা, এই ভাগে এই এই এইভাবে ক্লাচ ধরলা, গিয়ারে ফেকলা, পিক আপটা নিলা, একটু করে পিক আপটা ঘোরাবা এই ভাগে, একটু করে ঘোরাবা আর একটু করে সামান্য এইভাবে আস্তে করে ক্লাচটা ছেড়ে দেবা, আস্তে করে ক্লাচটা ছেড়ে দিলা, এইভাবে ধরলা তো আস্তে করে ছেড়ে দিলা ক্লাচটা, সাথে সাথে পিক আপ টানতে থাকলা, গাড়ি চালু, রাস্তাতে গাড়ি কিন্তু দৌড়াতে লাগলো। তারপরে আবার তোমরা কি করবা, ক্লাচ ধরলা, আবার গিয়ার চেঞ্জ করে দিলা, আবার ক্লাচ আস্তে করে ছেড়ে দিলা, পিক আপ আবার টানতে লাগলা। সেম ভাই যারা মোটর সাইকেল চালিয়েছো সেম সিস্টেম। কিন্তু হ্যাঁ, মোটর সাইকেলে পায়ে গিয়ার থাকছে, কিন্তু এটাই হাতে ক্লাচ এবং গিয়ার, এই জন্য অসুবিধা হতে পারে। অসুবিধা কোনো কিচ্ছু করার নাই, এটা সমাধান হয়ে যাবে। তুমি পাঁচ দিন ট্রাই করো গাড়ি চালিয়ে, অবশ্যই সলভ হয়ে যাবে। আর তোমরা কিভাবে বুঝবা গাড়িটা নিউট্রাল আছে না কি আছে? চাবি অন করার সাথে নিউট্রাল যদি থাকে তাহলে এই যে এইখানে এন আছে না, এনটাতে কালারিং হয়ে যাবে। এবং তোমরা কত স্পিডে গাড়িটা চালাচ্ছ এই সাইডে দেখো মিটারে দেখতে পাবা, বুঝতে পারছো? সবই রকমভাবে তোমাদের বলে দিলাম। আরও তোমরা যদি ভালোভাবে তোমরা যদি চ্যানেলটাতে দেখতে চাও কিভাবে গাড়ি চালানো হবে, তো আমি তোমাদের রাস্তাতে আমি চালিয়ে দেখাবো। কিন্তু হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না।